আজকে বেচারারা লম্বা লম্বা কথা বলে, আর জালেম যখন জুলুম চালায় তখন যদি বলা হতো যে আপনারা একটু আন্দোলন করেন, তাহলে বলতো যে আন্দোলন করবো ঈদের পরে। পরে একটা ঈদ আসলো, এই ঈদের পরে যদি বলা হয় যে কি ঈদ তো চলে গেল, বলে আগামী ঈদের পরে। এই এই ঈদের পরে ওই ঈদ, ওই ঈদের পরে সেই ঈদ, এই ঈদের গল্প শোনাতে শোনাতে জাতি পনেরো বছর জালেমদের অত্যাচারে অতিষ্ঠ হলো, জাতির অফুরন্ত ক্ষতি হয়ে গেল। কিন্তু এই সমস্ত মুরলদের কিন্তু ঈদের পর আর হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? আজকের ঈদের পরে কালকের ঈদ, কালকের ঈদের পরে পরশু ঈদ, ঈদ ঈদ করতে করতে ওই জালেমদের ঈদ হয়ে গেল। অথচ মজলুমদের জন্য এই জ্যেষ্ঠ বড় বড় মুরলদের তেমন কিছু করার হলো না। তরুণরা মনে করলো এটা হতে পারে না, এইভাবে একটা দেশ চলতে পারে না। একটা মাত্র তরুণ গোটা জাতিকে জাগিয়ে দিয়েছে। রংপুরের সেই আবু সাঈদ বুক উঁচিয়ে দুই হাত বের করে গুলি বুকে যখন নিল, তার উপর যখন গুলি চালানো হলো, তার বুকের গুলি চালানোর দৃশ্য এবং গুলি গ্রহণ করার দৃশ্য দেখে গোটা জাতি উজ্জীবিত হয়েছে। কথা বলেন ঠিক না? একটা আবু সাঈদ এই আন্দোলনের প্রতীকে পরিণত হয়েছে। একটা আবু সাঈদ একটা আন্দোলনের শক্তিতে পরিণত হয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, বিশ্বনবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যারা তরুণ ছিলেন, যুবক ছিলেন, তারা দ্বীনের জন্য ওই সমস্ত সাহাবীরা বিরাট বিরাট অবদান রেখে গিয়েছেন। হাদিসের কিতাবের মধ্যে, বুখারীর মধ্যে একটা চমৎকার হৃদয় বিদারক, হৃদয়কে উজ্জীবিত করার মতো একটা চমৎকার ঘটনা খুঁজে পাওয়া যায়। বিশ্বনবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। বিশ বছরের বিশ বছরের একজন তরুণ, একজন যুবক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। দাওয়াতটা সে শুনতে পাচ্ছে। দাওয়াত শুনে শুনে তার মধ্যে নবীজির প্রতি একটা মায়া তৈরি হয়ে গেল, তার মধ্যে ইসলামের জন্য একটা অনুরাগ তৈরি হয়ে গেল, মনের ভেতরে জোশ তৈরি হয়ে গেল। ইসলাম গ্রহণ করবে, নবীজির পথে চলে আসবে, হেদায়াতের পথে চলে আসবে। কিন্তু আব্দুল্লাহ, এই আব্দুল উজ্জা একটা এতিম লোক ছিল, তার বাবা ছিলেন না। বাবার অবর্তমানে তার অভিভাবক ছিলেন তার চাচা। চাচা তাকে বাড়ি দিয়েছেন, চাচা তাকে ঘর দিয়েছেন, চাচা তাকে উট ভেড়া দুম্বা দিয়েছেন, চাচা তাকে প্রতিষ্ঠিত করে রেখেছেন। অথচ ওই চাচা মুশরিকদের একজন নাম করা নেতা ছিলেন। ওই আব্দুল উজ্জা মন চায় ইসলাম গ্রহণ করবে, কিন্তু ভয়ের কারণে ইসলাম গ্রহণ করে না। চাচা কি বলবে, চাচা কি করবে, চাচা কি বলবে, চাচা কি প্রতিক্রিয়া দেখাতে পারে, এই সব চিন্তা করে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করে না। কিন্তু দিলের ভেতরে ইসলাম ঢুকে গিয়েছে, দিলের ভেতরে নবীজির জন্য ভালোবাসা ঢুকে গিয়েছে, দিলের মধ্যে ইসলামের জন্য অনুরাগ পয়দা হয়ে গিয়েছে। এমনই অবস্থায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে যখন তিনি মদিনায় চলে গেলেন, আব্দুল উজ্জা আর বরদাস্ত করতে পারল না। গিয়ে নিজের চাচাকে বলে, চাচা, আমাদের মক্কায় একটা তরুণ ছিল, একজন লোক ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, চিনেন কি চিনেন না? বলে চিনি তো। বলে আপনি লোকটাকে কেমন মনে করেন? চাচা জিজ্ঞেস করে, হঠাৎ করে তুমি এই কথাটা কেন বলো? আব্দুল উজ্জা বলে, এই কথাটা বলি এই জন্য যে এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমার ভালো লাগে, তার কথা, তার কাজ, তার দাওয়াত, তার মিশনটা আমার কাছে পছন্দ হয়। আব্দুল উজ্জার চাচা বলেন, তার মানে কি? তার মানে কি তুমি আমাকে বোঝাতে চাচ্ছ আমার বাতিজা হয়ে তুমি মুহাম্মদের প্রেমে পড়ে গেছ, আমার বাতিজা হয়ে তুমি ইসলাম গ্রহণ করছো, তুমি কি তার প্রতি ঝুঁকে পড়েছ? আব্দুল উজ্জা বলে, এমনটাই যদি মনে করেন তাহলে আমি আপনাকে বলতে চাই, আমি মনে মনে স্থির সিদ্ধান্ত নিয়েছি, আমি কালিমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা পড়ে ঈমান আনার জন্য আমি প্রস্তুত হয়ে গিয়েছি। এই কথা বলার পরে চাচা বলে, বাতিজা, তুমি কি ভুলে গিয়েছো তুমি কোথায় আছো? তুমি কি জানো না তুমি যে এই বাড়িতে থাকো এই বাড়িটা আমার দেওয়ার? তুমি কি ভুলে গিয়েছ তুমি যেই ঘরে থাকো এই ঘরটা আমি বানায় দিয়েছি? তুমি যদি ইসলাম গ্রহণ করো বাড়ি ছাড়া লাগবে, তুমি যদি ইসলাম গ্রহণ করো ঘর ছাড়া লাগবে, তুমি যদি ইসলাম গ্রহণ করো তোমাকে দেয়া উটগুলো আমাকে ফেরত দিতে হবে, তোমার যা যা তোমার আছে আমার দেয়া সব কিছু ছেড়ে দিতে হবে। আব্দুল উজ্জা বলে, চাচা, যদি এমনটাই হয়ে থাকে ঈমান গ্রহণ করার কারণে যদি বাড়ি ছাড়তে হয় ছাড়তে রাজি, ঘর ছাড়তে হয় ঘর ছাড়তে রাজি আছি, যদি আমাকে সম্পদ ছাড়তে হয় সম্পদ ছাড়তে রাজি আছি, আমি আপনাকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথা বলার পরে আব্দুল উজ্জার চাচা বলে, এখনই তুমি সব কিছু ছেড়ে দাও, বাড়ি দাও, ঘর দাও, একে একে সমস্ত কিছু আব্দুল উজ্জা ফেরত দিয়ে দিয়েছেন। এবার নরাদম চাচা তাকে বলে, ভাতিজা সব তো দিয়ে দিলাম, তুমি কি ভুলে গিয়েছো তোমার গায়ে যে জামা কাপড় আছে এই জামা কাপড়টাও আমার দেওয়া। একে একে জামা কাপড়টা খুলে দিয়েছেন, লুঙ্গিটা গায়ে পরা আছে। এবার সেই পাপিষ্ঠ চাচা বলছে যে তোমার এই লুঙ্গি যেটা আছে এই লুঙ্গিটাও আমার দেয়া। বিশ বয়সে বিশ বছর বয়সের তরুণ তার নিজের লুঙ্গিটাকে খুলে দিয়ে ইমান গ্রহণ করে নিজের ঘরে গিয়ে মাকে বলল, মা আমাকে কিছু দেও, আমার লজ্জাস্থানটাকে ঘুরতে চাই। একটা কম্বলের অর্ধেক অংশ দিয়ে তার লজ্জাস্থান ঢেকে সোজা মদিনা মুনাওয়ারায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে গিয়েছেন। সকলে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা থেকে বের হয়েছেন। বের হওয়ার পরে দেখেন আহলে সুফার সাহাবীদের মধ্যে একজন লোক ওই আব্দুল্লাহ বসে আছেন, গায়ের মধ্যে জামা নাই, গায়ের মধ্যে পোশাক নাই, একেবারে তিনি পোশাকহীন বসে আছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আব্দুল উজ্জা কি হয়েছে? ঘটনাটা তিনি খুলে বললেন। বিশ্বনবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ চিন্তার কোনো কারণ নাই, আব্দুল উজ্জা চিন্তার কোনো কারণ নাই, তুমি এখন থেকে আহলে সুফায় থাকবে, এই মসজিদ হলো তোমার ঠিকানা, এখানে থাকবে। আর আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জার পরিবর্তে আব্দুল্লাহ হয়ে গেল। পড়ি সুবহানাল্লাহ। সারা জীবন তিনি আল্লাহর দ্বীনের জন্য লড়াই করেছেন। লড়াই করতে করতে বদর গেল, উহুদ গেল, তাবুকের যুদ্ধ যখন শুরু হলো, তাবুকের যুদ্ধ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদের কাছে বললেন, ও সাহাবীরা, আমরা বড় শত্রুর মোকাবেলা করতে যাচ্ছি, কাজেই তোমরা কি করো, যার যার সাধ্য অনুযায়ী তোমরা এই যুদ্ধের ময়দানে যুদ্ধ পরিচালনার খরচ বহনের জন্য তোমরা সাহায্য করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার সাহাবীরা সাহায্য পাঠাবার জন্য প্রতিযোগিতা তৈরি হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরা সম্পত্তির অর্ধেক হিসাব করে নবীজির সামনে এসে হাজির করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাপড়ের মধ্যে বেঁধে তার যত সম্পদ আছে সব এনে রাসূলের ঘরে হাজির করে দিলেন। প্রত্যেক সাহাবী যার যার সাধ্য অনুযায়ী বিরাট রকমের অবদান তাবুকের যুদ্ধের জন্য রাখলেন। তাবুকের যুদ্ধের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজারের একটা বাহিনী নিয়ে রওনা দিয়েছেন, ঘর থেকে বের হয়ে গিয়েছেন, অনেক পথ চলে গিয়েছেন। এমন সময় ওই আব্দুল্লাহ, যার নাম আগে ছিল আব্দুল উজ্জা, নবীজি যার নাম রাখলেন আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ আসলো। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আহ্বান করেছেন আপনার সাহাবীরা সাধ্য অনুযায়ী সাহায্য করেছে, কেউ তার বিরাট সম্পত্তি আপনার কাছে দিয়ে দিয়েছে, ওমর দেখলাম তার অর্ধেক সম্পত্তি দিয়ে দিয়েছেন, আবু বকর সিদ্দিক তিনি অনেক কিছু দিয়েছেন, তার ঘরে যা ছিল তা নিয়ে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আহলে সুফায় থাকি, আবু বকর তো তিনি কিছু হলেও দিয়েছেন, থালাবাটি দিয়েছেন, ঘরের তৈজসপত্র দিয়েছেন। নবীজি, আমি আমার সব রেখে এসেছি, আমার বাড়ি ছিল বাড়ি ফেলে এসেছি, আমার ঘর ছিল ঘরও নাই, উট ভেড়া দুম্বা সব ছিল, কিচ্ছু নাই। নবীজি, আমার আজকে দেওয়ার মতো কিচ্ছু নাই, আবু বকর সিদ্দিকের মতো একেবারে একটা তৈজসপত্র দেওয়ার মতো আমার সাধ্য নাই। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে যাওয়ার সময় আপনার কাছে আমার একটা আবদার, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধের ময়দানে যাচ্ছি, আপনি একটু দোয়া দেন, আপনি আমার জন্য একটু দোয়া দেন। কিছুই যখন দিতে পারলাম না শত্রুর মোকাবেলার জন্য, কিছুই যখন দিতে পারলাম না, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু দোয়া দেন, তাবুকের যুদ্ধের ময়দানে আমি যেন আমার জীবনটাকে আল্লাহর পথে দিয়ে আমি যেন শহীদ হয়ে আসতে পারি। পড়ি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, একটা গাছের বাকল নিয়ে আসো। বাকল নিয়ে আসা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাকলটা লাগাইয়া তার গায়ে লাগিয়ে দিয়ে বললেন, হে আল্লাহ, এই লোকটাকে, এই এই আব্দুল্লাহর জীবনটাকে কাফেরদের জন্য তুমি হারাম করে দাও। বলেন না সুবহানাল্লাহ। তিনি কান্নাকাটি করছেন, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম আমি জীবন দিব, আমি চাইলাম আমার জীবনটা তোমার আল্লাহর দিনের জন্য, আল্লাহর জন্য, আপনার জন্য কুরবানি করে আসব, আর আপনি আমাকে আমার জীবনটাকে আল্লাহর পথে দেয়া থেকে আপনি আমাকে উল্টা দোয়া দিলেন, আমাকে আমার জন্য শাহাদাতের মৌত যেন না হয় সেটা আপনি করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ, যুদ্ধের ময়দান থেকে তুমি যদি শহীদ নাও হও, বাড়িতে এসে যদি তুমি জ্বরে আক্রান্ত হয়েও মারা যাও, তাহলে তোমার সেই মৌতটাও হবে শাহাদাতের মৌত। তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসা হলো। কয়েকদিন পরে সেই আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই আব্দুল্লাহকে কবরের মধ্যে রেখে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। এই তরুণরা, এই যুবকরা, এই তরুণ সাহাবীরা নিজেরা যাদের জীবনে যারা তরুণ ছিল, যারা যুবক ছিল, বাড়ি ঘর সহায় সম্পদ কোনো কিছুর দিকে না চেয়ে নিজের জীবনের বিনিময়ে নবীজির আদর্শকে প্রতিষ্ঠিত করেছিল, দ্বীনকে প্রতিষ্ঠিত করেছিল।